কি মরবো এটা আমাদের ঘরে কোনো নিশ্চয়তা নেই। আমরা খালি শুনি যে নদী বান্ধিবি, নদী বান্ধিবি, বস্তা ফেলাবি, বস্তা ফেলাবি, তার আশা আশা আমরা ঘরে পড়ি আছি।
কয়েকদিনের টানা প্রবল বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলে গাইবান্ধার ফুলছড়িতে ব্রহ্মপুত্র নদের পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। এরই মধ্যে নদের তীরবর্তী নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পানি বৃদ্ধির ফলে বেশ কয়েকটি এলাকায় ব্যাপক ভাঙন দেখা দিয়েছে। সরেজমিনে উড়িয়া ইউনিয়নের কাটিয়ার ভিটা গ্রামে গিয়ে দেখা যায়, এ এলাকায় ভাঙনের গতি বেড়েই চলেছে। বন্যার পানি বেড়ে যাওয়ার কারণে এলাকা ছাড়ছেন নদী পাড়ের মানুষজন। গাইবান্ধা পানি উন্নয়ন বোর্ডের বিভাগীয় উপপ্রকৌশলী এটিএম রেজাউর রহমান জানান, উড়িয়ার কাটিয়ার ভিটা থেকে ভুসিরা ভিটা পর্যন্ত ঝুঁকিপূর্ণ ছয়শো পঞ্চাশ মিটার এলাকা ভাঙন রোধে কাজ করা হবে। এরই মধ্যে টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। ওই এলাকায় পঁয়ষট্টি হাজার বালুভর্তি জিও ব্যাগ ফেলা হবে বলেও জানান তিনি।
ঘর বাড়ি ডাবি যায়, আমরা সল নিয়ে বাঁচবো কি মরবো এটা আমাদের ঘরে কোনো নিশ্চয়তা নেই। আমরা খালি শুনি যে নদী বান্ধিবি, নদী বান্ধিবি, বস্তা ফেলাবি, বস্তা ফেলাবি, তার আশা আশা আমরা ঘরে পড়ি আছি। কি কারণ পড়ি আছি? যে আমাদের ঘরে তো জায়গা জমিন নাই, আমরা ওখানে যাব। নদীটা বাঁধলে আমাদের ঘর সুবিধা হবে, থাকতে পারবো, বাল বাচ্চা পালতে পারবো, দেখতে পারবো।